বিজ্ঞানী আইনস্টাইনের নাম শুনছেন না? উনি আসলে সফলতার গল্প ইয়া তোমার হচ্ছে আপেক্ষিকতার তত্ত্ব দিছিল যে একটা সাপেক্ষে আরেকটা। সো একজন ব্যক্তি এসে তাকে জিজ্ঞেস করলো যে আপনি তো আসলে এরকম আপেক্ষিকতা বললেন, আমার মাথায় তো ঢুকতেছে না, আপেক্ষিকতা জিনিসটা কি? তখন আসলে আইনস্টাইন বলল, ধরো তুমি একটা প্রচুর গরম, এখন প্রচুর গরমের মধ্যে রান্নাঘরে গিয়ে কোনো ফেলি মানে কোনো ফ্যান বা কোনো কিছু ছাড়া তুমি তিন ঘন্টা রান্না করবা। সে রীতিমতো গেল, যাওয়ার পরবর্তীতে সে রান্না করলো তিন ঘন্টা, এবং তার পরবর্তীতে তাকে বলা হলো যে তুমি তুমি তিন লাখ টাকা দিলাম, তুমি তিন ঘন্টার মধ্যে তিন লাখ টাকা মার্কেট করে শেষ করতে হবে। ইতিমধ্যে সে তিন লাখ টাকা দিয়ে মার্কেট করে বাসায় চলে আসলো। আসার পরবর্তীতে জিজ্ঞেস করলো, বলো তো কোন সময়টা খুব তাড়াতাড়ি কেটে গিয়েছে? বলছে আমি তো খুব মানে মার্কেটে তিন ঘন্টা সময় কিভাবে চলে গেল আমি তো টের পেলাম না, কিন্তু রান্নাঘরের আসলে বেশ কষ্ট হয়েছে। সো তখন বললো এই জিনিসটাই আপেক্ষিক, যেই জিনিসটা তুমি পছন্দ করো সেই সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়, যেই জিনিসটা তুমি বেশি ভালোবাসবা সেটা কিভাবে চলে যাবে সেটা বুঝতেও পারবা না। সেম ভাবে সাকসেস, তুমি যেই জিনিসটা করতে ভালোবাসো, যেই জিনিসটা করতে পছন্দ করো, তোমার ছোট্ট জীবন, সেই জীবনটা তুমি সেই দিক দিয়েই নিয়ে যাও বাবা। বুঝতে পারছো? মানুষের সাকসেস, জীবনের সাকসেসের কখনোই ডেফিনিশন খুঁজে পাবে না, কারণ এক একজনের জন্য সাকসেস এক এক রকম। একজন পিতা খুবই বাংলাদেশের চিন্তা করে এক নম্বর চাকরি করে, এক নম্বর চাকরি করে তিনি, কিন্তু তার ছেলে ড্রাগস এডিক্টেড। তাহলে সেই পিতাকে কি তুমি বলতে পারো সেই পিতা সাকসেস? সেই পিতা ধরো মাসে দশ লাখ টাকা ইনকাম করে, কিন্তু তার ছেলে তার কথা শুনে না, তার ছেলে বাসায় প্রতিদিন এসে মদ খেয়ে এসে ঘুমায় পড়ে আসলে, সে তাহলে সেই পিতা কি সাকসেস হইতে পারছেন না? আমরা যদি বলতে পারতাম আমরা কবে মারা যাব, তখন আমরা বলতে পারতাম তাহলে আমি সাকসেসে কখন পৌঁছাবো। সবসময় মনে রাখবা বাবা, মনের ভিতর থেকে পড়াশোনা করতেছো, মনের ভিতর থেকে পড়াশোনা করো, কাজে লাগবে। মনে রাখো বাবা মা কষ্ট করতেছে, আমি পড়াশোনা করতেছি কারণ আমি মানুষের সেবা করতে চাই, এই জন্য আমি ডাক্তার হব। আমি মানুষের সেবা করতে চাই, এই জন্য ইঞ্জিনিয়ার হব। যদি আপনি মানে সচরাচর মুখস্থকারী ডাক্তার হতে চান না, মানুষের সেবা করতে পারবেন না।